আমার চোখ মুখ গেছে, গালমুল গেছে, মানে আমি স্বপ্নে দেখতে দেখতে আমার চোখ মুখ আমার কেউ কয় তুই কি গাঞ্জা গাছ, এই গাছ এই গাছ, আমি বিড়ি সিগারেট কিছুই খাই না। আমার একটা খালি স্বপ্নের দোষ, আমার একটা বউ দিলেই আমার আবার এসবগুলা ঠিক হয়ে যায়। বউ বউ একটা লাগলে কালো হোক দলা হোক আমার একটা দিলেই চলবে।
স্বপ্নে কি দেখেন আপনি? কি রকমের কি ঘুমাতে পারেন না, স্বপ্নে দেখেন কি দেখেন?
বিভিন্ন ধরনের মায়া কলা মানে আমার চোখে বাসে, কালো হইলেও দলা হইলেও চলবে, আমার একটি হইলেই চলবে, মায়া হইলেই চলবে। এমার্জেন্সি আমার একটা বউ লাগবে। আমার বাপ মায়ে কইতাছে বড় ভাই একজন আছে, বড় ভাইয়ের একজন বাইরে দেশে পাঠাইলো, তারপরে বিয়ার ব্যবস্থা করতেছে। মানে আমি সহ্য না করতে পারি আমি আইয়া পড়ছি, মানে বাপ মা ছাইরা আজকে তো চার পাঁচটা মাস ধরে আমি বাপ মা ছাড়া।
যদি এখন একটা বউ পান, আপনার কি রাতের ঘুম ঠিক মতন হবে?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ হবে হবে। পাঁচটা বছর মা বাপরে আমি আমার আমার জিনিসটা আমি ভাঙ্গে ভাঙ্গে কইছি, মা বাপে আমার জিনিসটা বুঝে নাই, এটা লাগে আমি আজকে চার পাঁচটা মাস ধরে ফ্যামিলি সাইরে আমি বর্তমানে ব্যাচেলারে বাসায় আছি।
তাহলে কি জিনিসটা ভেঙে ভেঙে বাবা মাকে বলেছিলেন?
মা আমি স্বপ্নে দেখি, এই আমি স্বপ্নে আমার রাত্রে ঘুমাইতে পারি না, বউ বউ একটা লাগলে কালো হোক দলা হোক আমার একটা দিলেই চলবে।
স্বপ্নে কি দেখেন আপনি? কি রকমের কি?
বিভিন্ন ধরনের মায়া কলা মানে আমার চোখে বাসে, কালো হইলেও দলা হইলেও চলবে, আমার একটি হইলেই চলবে, মায়া হইলেই চলবে। এমার্জেন্সি আমার একটা বউ লাগবে। আমার বয়স তেইশ বছর, তেইশ বছরের ছেলে বিয়া করা ছাড়া কি থাকা যায়? এটা কি সম্ভব?
আসলে বউ ছাড়া তেইশ বছরের যত ছেলে আছে আসলে তাদের জীবন কেমনে চলে?
কষ্ট কষ্টে জীবনটা চলে, আর কি করার। তেইশ বছরের ছেলেরা তারাই জানবে বউ ছাড়া টাকার কত কষ্ট, অনেক পরিমাণ কষ্ট হয়। আগে রাত্রে ঘুমাইতে পারি না, এইটাই আমার আমার চোখ মুখ গেছে, গালমুল গেছে, মানে আমি স্বপ্নে দেখতে দেখতে আমার চোখ মুখ আমার কেউ কয় তুই কি গাঞ্জা গাছ, এই গাছ এই গাছ, আমি বিড়ি সিগারেট কিছুই খাই না। আমার একটা খালি স্বপ্নের দোষ, আমার একটা বউ দিলেই আমার আবার এসবগুলা ঠিক হয়ে যায়। বিয়ে করতে পারি তাহলে আমি ফ্যামিলির কাছে ফিরে যাই, এটাই আমার আশা।
এখন তো আপনি গার্মেন্টসে চাকরি করছেন, গার্মেন্টসে তো অহরহ মেয়ে আছে, সুন্দরী সুন্দরী।
গার্মেন্টসের মাইয়া ভালো না, এই প্রেম করে একজনের লাগে পলায়া যায় আরেকজনের সাথে। মা বাপরে বলছি আমি ভাঙ্গা, বাবা আমার একটা বিয়ে করাও, বাবা বলছে নিজের পায়ে আগে দাঁড়ালো, কালো হোক দলা হোক একটা মেয়ে এলে চলবে, আমার আমার সাথে যোগাযোগ করবেন।